নমস্কার। এমনিতে হুমায়ূন কবীর যেদিন তৃণমূল দলটা ছেড়েছিলেন, অনেকেই সতর্ক করে একটা কথা বলেছিলেন, কোনোভাবে বিজেপি যেন এই হুমায়ূন কবীরকে দলে না নেয়। কেননা 26-এর বিধানসভা ভোটে যদি বিজেপি এই হুমায়ূন কবীরকে দলে নেয়, তাহলে যেমন মুসলিমরা হুমায়ূন কবীরকে ভোট দেবে না, একই সাথে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের জনগণ বিজেপিকে ভোট দেবেন বলে ঠিক করেছিলেন, তারাও আর বিজেপিকে ভোট দেবেন না তখন। তবে 26-এর বিধানসভা ভোটের আগে এবার হুমায়ূন কবীর এমন একটি মন্তব্য করে বসলেন, যেখান থেকে প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি বিজেপি বিপদে পড়বে 26-এর বিধানসভা ভোটে? ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবীর সদ্য গঠিত জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা আগামী পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে কিং মেকারের ভূমিকা পালনের ইচ্ছা প্রকাশ করে বলেছেন যে তিনি তৃণমূলকে ক্ষমতায় ফেরানো থেকে বিরত রাখতে চাইলে বিজেপির পক্ষে বাইরে থেকে সমর্থন দেবেন। তিনি পরিষ্কার করে দিয়েছেন যে তিনি বিজেপিকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানাবেন না, তবুও যদি তারা তৃণমূলকে আটকাতে আমাকে সাহায্য করে, আমি তাদের বাইরে থেকে সমর্থন দেব।